বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ভ্লগটা অনেকক্ষণ আগেই শুরু করেছি। তো তখন টিফিন খাচ্ছিলাম, চা খাই, টিফিন আর চা একসাথেই খেয়েছি, কেননা 9:30 বেজে গেছিলো বলে ভাবলাম না টিফিনটার পরে খাবো না, একসাথেই খেয়ে নিই, চায়ের সাথেই টিফিন খেয়ে নিয়েছি। আর আজকে বরের আবদার চিকেন বিরিয়ানি, চিকেন চাপ। তো আমি বললাম না, দুটো আমি একসাথে অসম্ভব, কেন চিকেন চাপ করতে গেলে আগের দিন ম্যারিনেট করে রাখতে হয়, নাহলে 4 ঘন্টা মানে ম্যারিনেট করে রাখতে হয়। যেদিন করবো সেদিন 4 ঘন্টা রাখতে হবে, নাহলে আগের দিন ম্যারিনেট করে রাখলে বেশি সফট হয় চিকেনটা। তো এবং আমার কিছু আনা হয়নি, মানে পোস্ত, কাজু বাদাম, চারমগজ, অনেক কিছুই লাগে, আগরুম বাগরুম। তো ভাবলাম না থাক, আজকে শুধু বিরিয়ানি করি, চিকেন বিরিয়ানি করি, পরের সপ্তাহে না চিকেন চাপ করবো। আগের দিন ম্যারিনেট করে রাখলে বেশি ভালো। তো বরের আবদার রীতিমতো মানে মেনে চলতেই হবে। আবদার যখন করে, সবসময় আবদার করে না, হঠাৎ করে করলো, তাই ভাবলাম না করেই নিই। তো যার জন্য আমি সমস্ত বিরিয়ানি যা যা লাগবে সমস্ত নিয়ে এসেছি বাজার থেকে, এবং আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে কী বলে আদা সমস্ত ছাড়িয়ে নিয়েছি। আর কিছুটা হাফটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি বেরেস্তার জন্য। তো আর মাংস এদিকে বর নিয়ে এসছে, মাংস বর নিয়ে এসছে, যে চাল ঠাল সবই বর নিয়ে এসছে। তো একটু বিরিয়ানি করার ইচ্ছা আছে, দেওরের মেয়েকে দেবো, আর আমি, আমার বর আর মেয়ে খাবো, ব্যাস এই চারজনের জন্য। তো তোমাদের দেখাচ্ছি কী কী করে নিয়েছি।
এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, মানে দেরাদুন চালটা 70% সেদ্ধ হবে। এদিকে এ দেখো আলু কেটে নিয়েছি, বিরিয়ানি সবার দুটো করে আলু, আর এই পেঁয়াজ বেরেস্তার জন্য, আর 3টে লঙ্কা দেবো, বেশি লঙ্কা দেবো না কারণ ঝাল খাই না। কিছু চিকেন কষা করে নেবো রাত্রের জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য। রাত্রির আর ভাত টাত করবো না একবেলার জন্য। আর এদিকে এই দেখো এই যে আদা রসুন টমেটো পেঁয়াজ, আদা রসুন টমেটো পেঁয়াজ লঙ্কা সমস্ত একসঙ্গে গ্রেট করে নিয়েছি। তো এটা মাংসে দেবো। আর এই হলো কথা। তো ভাতটা আগে হোক খানিকটা, তারপরে করবো। আর এদিকে এই যে কেশর আর এটা কী বলে আতর নিয়ে এসেছি, আর ওদিকে টক দই নিয়ে এসেছি। এই করবো। বিরিয়ানির মশলা ফশলা পেঁয়াজ এইসব তো আনতেই হবে, মানে পেঁয়াজ ছিল বাট মানে নর্মাল রান্না করার জন্য, বিরিয়ানি করতে গেলে একটু বেশি পেঁয়াজ লাগে, তো সমস্ত একবারে নিয়ে চলে এসেছি। আর ডিম এখন মেয়ে নিয়ে আসলো, এই যে সব ডিম লাগবে না, 4টে ডিম লাগবে। এই যে মেয়ে একবারে বেশি করে 10টা ডিম নিয়ে চলে এসেছে, এখান থেকে 4টে ডিম লাগবে। আমার একটা ডিম খাবো, বর একটা খাবে, মেয়ে একটা খাবে, আর দেওরের মেয়ে একটা খাবে, টোটাল 4টে ডিম, ঠিক আছে। তো আমি এখনও মাংস ম্যারিনেট করিনি, এই বাটিটা নিয়েছি, এর মধ্যে ম্যারিনেট করবো। আর এই দেখো মাংসটা এখন ধুচ্ছি, মানে তিনজনের মাংস, এটা চারজনের মাংস। তো কিছু মাংস বললাম কষা করে নেবো, কারণ সবটা তো বিরিয়ানিতে একটা দুটো করে মাংস হলে যথেষ্ট। আর কষা করবো রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। কিছুটা মিষ্টি আছে ফ্রিজে, মিষ্টি রুটি আর মাংস রাতে খাওয়া হবে। তো ভাতটা হয়ে গেলে বিরিয়ানিটা স্টার্ট করে দেবো করা। ইউটিউবে দেখে দেখে করছি, কারণ বিরিয়ানি করি আর ভুলে যাই। আগে একবার করেছিলাম বিরিয়ানি করেছি, তখন মনে ছিল, তারপরে ভুলে গেছি। আজকে আবার দেখতে হলো, দেখে দেখে করছি। এটা তার জন্য ব্লুটুথ হেডফোন নিয়ে নিয়েছি কানে, এটা দেখে দেখে বিরিয়ানিটা করবো। তো একদিন ইচ্ছা আছে মাটন বিরিয়ানি করার। সবসময় তো চিকেন আর এগ করি, মাটনটা কোনোদিনও করিনি, কিন্তু ইচ্ছা আছে ভবিষ্যতে মাটনটাও করবো। আমার হাজব্যান্ড মাটনটাই ভালোবাসে বেশি খেতে, চিকেন অতটা পছন্দ করে না। বিরিয়ানি বলে তাই চিকেনটা খাচ্ছে, এমনি চিকেন কষা হলেও খায় না, ওর জন্য ওকে মাছ করতে হয় বা ডিম করতে হয়। বাট যেহেতু চিকেন বিরিয়ানি, ও চিকেনটা খাবে। কিন্তু রাত্রিবেলা কী করবে বলতে পারছি না, কারণ মাটন ছাড়া খায় না। দেখা যাক একদিন মাটন করবো। তো চলো আজকে বিরিয়ানি হবে। আর টক দই দিয়ে আমি একটা জিনিস করবো, মানে যেটা দই বড়ায় দেয় সাধারণত, ওই দই বড়ার মতন টক দইটাকে ওরকমভাবে মিষ্টি ফিষ্টি দিয়ে আদা ধনে, সরি আদা দেবো একটুখানি, ধনে জিরের গুঁড়ো সমস্ত দিয়ে একটা ওই দই বড়ার মতন স্টাইলে একটু দইটা করবো। ওই দইটা দিয়ে বিরিয়ানি খেতে ভীষণই ভালো লাগে। ওটা সব দোকানে দেয় না, কিছু কিছু দোকানে ওই দইটা করে।
এই হলো কথা। তাছাড়া চলো তাদের রান্নাটা করে নিই। দেখো আমি কথা আটকে যাচ্ছে, দেখো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের কাছে ফাইনালি আসছি পরে দেখাতে যে কেমন রান্নাটা হয়েছে। আর সকালবেলা খেয়েছি, আজ সকালবেলা টিফিনে কোনো ঝামেলা হয়নি। আমাদের পাশের দোকানে নান হচ্ছিলো, তো ওই নান নিয়ে এসেছি আর ঘুগনি নিয়ে এসেছি, আর একটু মুড়ি তার সাথে খেয়েছি। নান, ঘুগনি, মুড়ি, চা আর বিস্কুট এই টিফিনে খাওয়া হয়েছে আজকে। তো এই হলো কথা। তা তখন যখন রান্নাটা করে নিই, তারপরে পরে আবার আসছি। আজকে সারাদিন আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। একটু মনটা খারাপ ঠিকই, কারণ তোমায় তো বলেছি আমার পিসির ছেলে মারা গেছে, তবুও মন খারাপ থাকলে তো কিছু হবে না। জীবন হলো চলার পথ, চলতে হবে, কিছু করার নেই, এগিয়ে যেতে হবে। যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, আর কিছু বলার নেই। মনটা খারাপ কিন্তু বাট খেতে তো হবে, না খেয়ে তো আর থাকতে পারবো না। তো এই হলো কথা। আবার পরে আসছি, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ওই যে আমার ছানা চলে এসছে পেছনে, সামনে পরীক্ষা, পড়ছে না, মাঝে মাঝে উঠে আসছে। বিরিয়ানি করবো বলে পড়াশোনা হয়ে গেছে, যা পর গিয়ে যা। আর সামনের দিনে আমরা একটা জায়গায় যাব সামনের মাসে, তো তোমাদের সেই ভিডিওটা সমস্ত দেখাবো। দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে অবশ্যই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই তোমরা দেখতে পাবে আমরা সামনের মাসে কোথায় যাচ্ছি। তো সিক্রেট রইল, গেলে তোমরা কিন্তু অবশ্যই বলবো আগের দিন।
এটা খুলি।
তো চলো, কোনো জায়গায় যাওয়ার আগে বললে সেটা হয়তো যাওয়া হয় না অনেক সময়, বা কোনো ভালো কাজ করলে সেটা আগে থেকে বললে সেটা হয় না। তো যখন যাব তার আগের দিন তোমাদের অবশ্যই শেয়ার করবো কোথায় যাচ্ছি। তা চলো পরে আসছি, বেশি কথা বললে কথা বলেই যাবো বলেই যাবো, রান্নার দিকে হবে না, কারণ বর আজকে দুটোর সময় একটা জায়গায় যাবে, ওই জন্য রান্নাটা আজকে কমপ্লিট করতে হবে দুটোর আগে। চান ফান আছে, পুজো আছে। তো চলো ঠিক আছে, পরে আবার আসছি, টাটা।
খুলছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর 12টা। তো আমার দেরাদুন চালটা 70% সেদ্ধ করে ঠান্ডা করতে দিয়েছি। তো এর ফাঁকে মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এরপরে টিফিনের বাসনগুলো একটা সাইড করে নিয়েছি, ওগুলো তারপরে ধোবো। যেহেতু মাংসের ছিটা পড়বে ওই জন্য একটা সাইড করে নিয়েছি বাসনগুলো, তো ওগুলো ধোবো। আগে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে একদম কষা বসিয়ে দেবো। তারপরে ভাতটা তো হয়েই গেছে, শুধু মাংসটা কষা করে তারপরে বিরিয়ানিটা যেমনভাবে করে তেমনভাবে করবো। তো এই হলো কথা। মেয়ে ক্যামেরা করে দিচ্ছে আর মেয়ে একটু কথা বলছে আমার সাথে বিভিন্ন রকম জিনিস নিয়ে, আর আমাকে হাসাচ্ছে। তো ওই করতে করতেই আমার কাজগুলোও সারা হয়ে যাচ্ছে, প্লাস কাজে মনও বসছে। মেয়ে এত সুন্দর করে হাসায় আর এত সুন্দর সুন্দর কথা বলে না, আমার কাজ এমনি থেকেই খুব সুন্দরভাবে হয়ে যায়। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই। তো ফাইনালি তোমাকে দেখাতে আসছি জিনিসটা কেমন হলো। তো আমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এখনও রান্না চলছে। তো দেখো এই যে এই এক গামলা বিরিয়ানির চাল আর এই এক গামলা বিরিয়ানির চাল, এগুলো সব দুটো গামলাই বিরিয়ানির চাল, এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে দিয়েছি। এদিকে দেখো চিকেনটা একদম লাল লাল, মানে মশলা মাখানো ম্যারিনেট করা চিকেন একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাতিলেবু, তারপরে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা সব দিয়ে মাখানো। এটা ভেজে নিচ্ছি ভালো করে, মানে বিরিয়ানিটা দেওয়ার আগে ভেজে নিচ্ছি, ভেজে নিলে মাংসটা ভালো লাগে খেতে। আর এদিকে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি এই যে। আর এদিকে এই যে মশলাটা এখানে রেখে দিয়েছি, এটা মাংস কষানোর সময় দিয়ে দেবো। আর এদিকে দেখো ডিম সেদ্ধটা হয়ে গেছে, এই যে 6খানা ডিম। তো এই হলো কথা, এখন রান্না চলছে, আগে কমপ্লিট করি তারপরে তোমাদের দেখাবো। প্রচুর ব্যস্ত আছি, হয়তো ডাল ভাত রান্না, মাছ রান্না করলে এতটা টাইম লাগতো না, বিরিয়ানি করতে টাইমটা অনেকটা লেগে যাচ্ছে। তো চলো ফাইনালি করে নিই, তোমাদের কাছে আবার আসছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে 1:30, আমার বিরিয়ানি পুরোপুরি রেডি। আজকে দইয়ের একটা আইটেম করে নিয়েছি, টক দইয়ের মধ্যে ধনে জিরের গুঁড়ো আর চিনি দিয়ে একটা আইটেম করেছি। আর এদিকে স্যালাড কেটে নিয়েছি, টমেটো, শসা, গাজর, পেঁয়াজ। আর এদিকে চিকেন কষাটাও হয়ে গেছে। তোমরা তো বলো কেমন হয়েছে দেখতে, খেতে কেমন হয়েছে বলতে পারবো না, দেখতে দারুণ হয়েছে। তো তারপরে ডিমগুলো ওপরে দিয়ে দিলাম। আগে ডিম দিলে না পুরো ডিমগুলো ভেঙে যায়, লাস্টে আমি ডিমটা দিই। আজকে এখানেই ভিডিও শেষ করলাম। নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।